লামিন ইয়ামালের পেনাল্টি মিস এবং শেষের দিকে লেভানডস্কির গোল অফসাইড হওয়ায় কপাল পড়ল বার্সেলোনার। শীর্ষস্থান থেকে টুপ করে পড়ে গেল বার্সেলোনা। প্রথমার্ধ শেষ হবে হবে এমন সময় নিজেদের ডি বক্সে দানি অলমোকে ফাউল করে জিরোনা ডিফেন্ডার। সাথে সাথে পেনাল্টি পায় বার্সেলোনা। কিন্তু কে জানত বর্তমান সময়ের সেন্সেশন LamineYamal penalty miss করবে। লামিনের পেনাল্টি শট গিয়ে লাগে বারপোস্টে। মাথায় হাত দিয়ে দাঁড়িয়ে পড়েন লামিন। হতাশা নেমে আসে বার্সা শিবিরে। কিন্তু উনষাট মিনিটে জুলুস কুন্দের ক্রসে আরেক ডিফেন্ডার পাও কিউবার্সি মাথা ছুঁয়ে বার্সা পক্ষে প্রথম গোল করে। নিস্তব্ধতা নেমে আসে জিরোনার মন্টেলিভি স্টেডিয়ামে। আনন্দ বেশিক্ষণ স্থায়ী হয়নি বার্সার। তিন মিনিট পরেই বাষট্টি মিনিটে ক্রসে পা ছুঁইয়ে গোল করেন থমাস লেমার। উল্লাসে ফেটে পড়ে পুরো স্টেডিয়াম। আর জিরোনার সাবস্টিটিউট ফেরান বাল্ট্রান গোল করে বার্সা শিবিরে আগুন জ্বালিয়ে দেন। এ গোলটি নিয়ে বিতর্কে ওঠে। গোল বিল্ড আপের সময় জুলুস কুন্দেকে ফাউল করা হয়েছিল, রেফারি সেটা আমলে নেননি। ম্যাচ শেষ হওয়ার আগে গোল করেন Lewandowski, কিন্তু রেফারি অফসাইডের বাঁশি দিয়ে জানিয়ে দেন গোলটি অফসাইড। লিড ধরে রাখতে নিরানব্বই মিনিটে লামিনকে ট্যাকেল করতে গিয়ে লাল কার্ড দেখেন জিরোনার রোকা। কিন্তু দশ জনকে পেয়েও হারাতে পারেনি বার্সা। পয়েন্ট টেবিলের শীর্ষ দুয়ে অবস্থান করছে মেসির সাবেক এই ক্লাব।